আল্লাহ তাল্লার কুদরতের এই কাহিনী শুনে আপনার আত্মা দূরে উঠবে এক সাধারণ একটি ছাগলকে আল্লাহ কথা বলার ক্ষমতা দিয়েছেন এবং সেই নির্জীব প্রাণী হঠাৎ এক্ষনি নারীর বিরুদ্ধে সাক্ষ্য দিতে শুরু করলো কিন্তু ঘটনাটা শুধু সাক্ষ্য দেওয়ার মধ্যে সীমাবদ্ধ ছিল না পুরো গ্রামটাকে স্তম্ভিত করে দিল এটি শুধুই একটি গল্প নয় এটি ধৈর্য ন্যায়ের বিচার এবং সত্যের মহান উদাহরণ আসুন এই শিক্ষামূলক কাহিনীটি শেষ পর্যন্ত শুনি তার আগে এই ভিডিওটিতে এখনই একটি লাইক করে দিন আর যারা আমাদের চ্যানেলে নতুন তার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বিল আইকনটি বাঁচিয়ে রাখুন এক ছোট্ট গ্রামের মাটির মধ্যে এক পুরোনো দুলো ডাকা বাড়ি ছিল যেখানে আবদুল্লাহ তার দুই স্ত্রীর সঙ্গে জীবনযাপন করেছিলেন প্রথম স্ত্রীর সানিয়া যিনি অনেক বছর ধরে আবদুল্লার সঙ্গে ছিলেন কিন্তু ভাগ্য তাকে সন্তানের দান করেননি তিনি প্রতিদিন হাসবার চেষ্টা করতেন কিন্তু তার হৃদয় ভেতর থেকে একাকি হয়ে যাচ্ছিল আবদুল্লার মা যিনি নাতির জন্য ব্যথিত ছিলেন অবশেষে একদিন তার পুত্রের জন্য দ্বিতীয় বিয়ে করিয়ে দেন এই বিয়ে হয়নি কোনো ধনী বা নবাবের কন্যার সঙ্গে বরং এক অনা নির্দোষ ও মনোরম্যের আলিনার সঙ্গে যার কোনো বাবা মা ছিল না কোনো সমর্থন ছিল না শুধু একটি ছাগল ছিল যা ছিল তার শৈশবের সঙ্গী সেই ছাগলী ছিল তার মতামতের অংশ এবং সঙ্গী হয়ে বাড়িতে এলো আলিনা মাত্র আঠারো বছর বয়সী তার নির্দোষ মুখে আলোর জিলিক ছিল কিন্তু সে যখন ওই বাড়িতে প্রবেশ করল সানিয়া তাকে কখনো অন্তর থেকে গ্রহণ করেনি প্রতিটি মুহূর্তে তাকে তিরস্কার করত অপমান করত কথা বলতো কিন্তু আলিনা সব কিছু দর্জির সঙ্গে সহ্য করত যখন তার মন ভেঙে যেত সে তার ছাগলকে আলিঙ্গন করে কান্না করত কিছু মাস পর আল্লাহ আলিনাকে সন্তানের সুখবর দিলেন আব্দুলার আনন্দের সীমা ছিল না গ্রামের সবাই মিষ্টি বিলি করল আবদুল্লাহ শুক্রানা পড়ল এবং আল্লাহ শুক্রানা করল কিন্তু সানিয়ার হৃদয় আগুন হয়ে উঠল হিংসার আগুনে সে আরও বেশি আলিনাকে ঘৃণা করতে শুরু করল আলিনা দৈর্যের প্রতীক হয়ে থাকল যখন গর্ভধারণের নয় মাস পূর্ণ হল অল্লাতালা আব্দুল্লাহ আর আলিনাকে এক সুন্দর মেয়ের সন্তান দিয়ে সম্মানিত করলেন নাম রাখা হলো আনায়া বাড়ি আলোকিত হয়ে উঠল আবদুল্লার ভালোবাসা আনায়ার জন্য সীমাহীন হয়ে উঠল এই দৃশ্য দেখে সানিয়ার হৃদয় ভেতর থেকে ক্রমশ নষ্ট হতে লাগলো সে আলিনা এবং শিশুটির হাসি দেখে ঘৃণা করতে লাগল এক রাতে যখন আবদুল্লা শহরে জরুরি কাজে গিয়েছিলেন সানিয়া একটি ভয়াবহ পরিকল্পনা করল যা শুনে মানবতা লজ্জিত হয় গ্রামের নিদ্রিত রাতের অন্ধকারে সানিয়া চুপি চুপি আলিনা ঘরে ঢুকল আলিনা ঘুমিয়েছিল এবং তার নির্দোষ মেয়ে আনায়া তার পাশে শুয়েছিল সানিয়া কাপড় চোপড় নিয়ে কাঁপতে থাকা হাতে আনায়াকে তুলে নিল তাকে চাদরে মরে বাইরে থেকে বেরিয়ে গেল অন্ধকার রাতে নির্জন পথে ভীতিকর উদ্দেশ্য নিয়ে সে বনের দিকে দৌড়াতে লাগল ঘন গাছপালার নিচে গিয়ে মাটি খুঁড়তে শুরু করল তার চোখে ঘৃণা অন্ধকার পর্দার মতো জড়িয়েছিল তারপর সে এমন কাজ করল যা কোনো মা কল্পনাও করতে পারে না সে আনায়াকের সেই গর্তে ফেলে দিল মাটির সমতল করে দিল যেন সেই শিশু কখনোই পৃথিবীতে ছিল না সানিয়া তার ভয়ঙ্কর অপরাধে সন্তুষ্ট হয়ে নীরবে পা ফেলে বাড়ির দিকে ফিরে এলো তার ধারণাও ছিল না যে আলিনার সেই বিশ্বস্ত ছাগল নুরি যিনি তার সৌদা অংশ ছিল চুপিসারে তার পেছনে বনের মধ্যে পর্যন্ত গিয়েছিল এবং সেই দৃশ্য দেখেছিল যা মানুষও দেখলে কাঁপে পরদিন সকালে আলিনার চোখ খুললো তার হৃদয়ে অদ্ভুত ওর কাঁপতে লাগলো সে চারিদিকে তাকালো কিন্তু তার প্রাণ প্রিয় মেয়ে আনায়া ছিল না এক করুণ চিৎকার তার গলায় ফুটল আনায়া আমার জীবন তুমি কোথায় আলিয়ার চিৎকার পুরো বাড়িতে গুঞ্জরিত হলো সানিয়া সরনার আবরণ পরে কাঁদতে শুরু করলো নানা কৌশলে সে আলিনার ব্যথাকে বেড়ে দিতে লাগলো এদিকে আবদুল্লাহ শহর থেকে ফিরে এলেন পুরো গ্রামে হইচে পড়ে গেল লোকজন দল বেঁধে বনের খেতে নদীর ধারে শিশুটির খোঁজ করতে বেরিয়ে পড়ল কিন্তু আনায় আর কোনো সন্ধান পাওয়া যায়নি না কোনো চিৎকার না কোনো ছাপ কয়েকদিন এভাবে পার হয়ে গেল আরিনা ভেঙে পড়েছিল প্রতিদিন সে তার ছাগল নুরির পাশে বসে কান ভেজা গল্প বলতো নুরি দেখো আমাদের পুতুল চলে গিয়েছে কেউ নাকি তাকে নিয়ে গিয়েছে আর আমি কিছুই করতে পারিনি নদীর চোখ চাপ চোখ বিজিয়েছিল যেন মানুষদের যে বেশি ওই দুঃখ বোঝে আবদুল্লা এখনো আলিনাকে ভালোবাসতেন সে প্রতিদিন তাকে সান্ত্বনা দিতেন ধৈর্য ধরো আলিনা আমাদের আনায়া অবশ্যই ফিরে আসবে কিন্তু সানিয়া হৃদয় এখনো ঈর্ষার আগুনে জ্বলে উঠেছিল তার শয়তানি প্রকৃতি আরও বিষাক্ত হয়ে উঠল সে গিয়েছ বদ মেজার ছেড়ে দিয়ে আলিনার বিরুদ্ধে গুজব ছড়াতে দিল গ্রামের গলি পথে কানাফুসি শুরু হলো আলিনার কারোর সঙ্গে সম্পর্ক আছে এজন্য তার মেয়ে হারিয়ে গিয়েছে এই বিষাক্ত কথা শেষ পর্যন্ত আবদুল্লার কানে পৌঁছালো সন্দেহ তার হৃদয়ে বাসা বাঁধল সে আলিনার প্রতি রাগ করত বিরক্ত থাকত একদিন গ্রামের গুজব সন্দেহ আর শয়তানের প্রভাব পড়ল এবং আবদুল্লা আলিনাকে বাড়ি থেকে বের করে দিল আলিনা কাঁদতে কাঁদতে ফাঁকা মাঠের দিকে বেরিয়ে পড়ল তার পেছনে গ্রামের মানুষজন জমা হলো কেউ তিরস্কার করলো কেউ অভিশাপ দিল কেউ মাটিও ছুঁড়ে মারলো আলিনার চোখ আকাশের দিকে উঠল ঠুট কাঁপ ছিল কিন্তু কথা ছিল না তার সঙ্গে শুধু একটি ছায়া ছিল তার ছাগল নড়ি হঠাৎ করেই নড়ি একটি অদ্ভুত জুরালো আশ দিল এতটা শক্তিশালী যে পুরো গ্রাম থমকে গেল এরপর নড়ি কথা বলতে শুরু করলো শোনো সবাই সাক্ষ্য রাখতে হবে আয়নাকে সানিয়া জীবন্ত দাফন করেছিল আমি নিজের চোখে দেখেছি আয়নার নির্দোষ এবং পবিত্র অপরাধী সানিয়া গ্রামে নিরাপত্তা নেমে এলো প্রত্যেকের চোখে বিস্ময় আফসোস ও লজ্জার ছাপ ছিল সানিয়ার মুখ ফ্যাকাসো হয়ে গিয়েছিল আবদুল্লা দর্জের বাদ ভেঙে পড়ল সে সানিয়াকে একটা জোরালো থাপ্পড় মেলে চেঁচালো সত্য বল আমার মেয়ে কোথায় জানিয়ে এখন তাপের আগুনে জ্বলছিল সে কান্নায় ভেঙে পড়ল। আমি তাকে বনের সেই পুরোনো গাছের নিচে দাফন করেছি সে বলল। আব্দুল্লাহ আলিনা ও গ্রামবাসী পাগলের মতো সেই বনের দিকে ছুটল কিন্তু যখন সেখানে পৌঁছালো যা দেখল তার হৃদয় শিহরিত করলো মাটির গর্ত খোলা কিন্তু ভেতরে শিশুর কোনো চিহ্ন ছিল না সবাই স্তম্ভিত হয়ে গেল আবদুল্লাহ ও আলিনা মাটিতে পরে কান্নায় ভেঙে পড়ল, তাদের বিশ্বাস হলো হয়তো কোনো বন্য প্রাণী তাদের আনায়াকে নিয়ে গিয়েছে সারা বন জুড়ে শুধু একটি কণ্ঠ শোনা যাচ্ছিল আনায়া আনায়া আমার প্রিয় তুমি কোথায় এবং সেই কণ্ঠের জবাবে ছিল শুধু বনের নীরবতা যা আলিনার আত্মাকে চিরতরে ছেদ দিয়েছে কয়েকদিন অতিবাহিত হলো এই অবসন্নতা দুঃখ আর ব্যথায় একদিন এক আল্লাবক্ত বয়স্ক ব্যক্তি এসে আবদুল্লাহ গ্রামে উপস্থিত হলেন যার আধ্যাত্মিক উপস্থিতিতে পুরো পরিবেশ সুগন্ধিত হয়ে উঠল আব্দুল্লাহ যিনি শাস্তি হিসেবে তাকে তালাক দিয়েছিলেন এখন তার ভাঙা কিন্তু পবিত্র ভালোবাসার আলিনার সঙ্গে বাস করছিলেন তারা দুজনে শিববৃদ্ধের কাছে গিয়েছিলেন আব্দুল্লাহ কাঁপতে থাকা কণ্ঠে বললেন বাবা আমাদের মেয়ে আয়ানা হারিয়ে গিয়েছে আমরা প্রতিদিন তার বিচ্ছেদের যন্ত্রণা সহ্য করছি আমাদের জীবন এখন শুধু ধৈর্য আগেকীর্ত আর অসহায়তায় পরিণত হয়েছে আমাদের মেয়ে কি একদিন আমাদের কাছে ফিরে আসবে দয়া করে দোয়া করবেন বৃদ্ধ কিছুক্ষণ চুপ ছিলেন তারপর চোখ বন্ধ করে বনের সেই পুরনো গাছের নিচে বসে পড়লেন যেখান থেকে সমস্ত যন্ত্রণা শুরু হয়েছিল ফিজা স্থির ছিল আলিনার চোখে অস্ত্র সাগর এবং আব্দুল্লাহর হৃদয় উদ্বেগে দোলা দিয়েছিল কিছুক্ষণ পর বৃদ্ধ তার চোখ খুললেন তার কণ্ঠে ছিল প্রকৃতির শান্তি ও সত্যের প্রতিধ্বনি শোনো তোমাদের মেয়ে অবশ্যই ফিরে আসবে কিন্তু সব কিছুর একই সময় নির্ধারিত আছে আল্লাহ তোমাদের পরীক্ষা নিচ্ছেন তোমাদের মেয়ে এই বনের মধ্যেই আছে আল্লাহ তালার হেফাজতে কিন্তু তুমি তাকে এখনই পাবে না সে দশ বছর পর তোমাদের কাছে আসবে যখন সে বারো বছর বয়সী হবে আব্দুল্লাহ ও আলিনা একে অপরের দিকে বিস্ময় ও হতাশায় তাকালেন বৃদ্ধতার কথা চালিয়ে বললেন এই গাছ আর এই জায়গা মনে রাখবে দশ বছর পর যদি তোমরা দেখো বারো বছর বয়সী একটি মেয়ে এখানে খেলছে বসতে হবে সে তোমাদের আনায়া তাকে যতই খোঁজ তুমি তাকে পাবে না সে এখানে আল্লাহর হেফাজতে থাকবে কিন্তু তোমাদের চোখের আড়ালে এই কথা শুনে আলিনা কান্নায় ভেঙে পড়লো তারা মাথা নুয়ে আল্লাহর সিদ্ধান্ত মেনে নিল সেই দিনের পর থেকে আলিনা প্রতিদিন তার বিশ্বস্ত ছাগল নুরিকে নিয়ে গাছের নিচে বসত কখনো ঘন্টার পর ঘন্টা বসে শিশু স্মৃতিতে হারিয়ে যেত কখনো নীরবে প্রার্থনা করত। কখনো হাওয়ার মাঝে হাত ছড়িয়ে কল্পনায় আয়নাকে বুকে জড়িয়ে নেওয়ার চেষ্টা করত আব্দুল্লাও প্রায় সেখানে বসত চোখ বেজানো নিয়ে আকাশের দিকে তাকিয়ে বলতো হে আল্লাহ আমাদের দরজার ফল দাও দিনগুলো কেটে গেল মাস ও বছর পেরিয়ে গেল পুরো দশ বছর অতিবাহিত হলো আলিনার মুখে হালকা বলি রেখা পড়লো গরম কাজ তার কোমর একটু চুকিয়ে দিয়েছিল কিন্তু হৃদয়ে আনায়ের ভালোবাসা আশা আর আলোহে চলছিল একদিন সকালে আলিনা ঘুম থেকে উঠে নুরীকে সঙ্গে নিয়ে সেই পুরোনো গাছের নিচে গেলেন যেখানে বছরের পর বছর তার মেয়ে আনায়ার জন্য অপেক্ষা ও ভালোবাসার পদচ্ছিন্ন ছিল সময় বয়ে চলল হঠাৎ তার চোখ আটকে গেল এক বারো বছর বয়সী সুন্দর ও হাস্যময়ী মেয়ের উপর যিনি দৌড়ে আসছিলেন গাছের দিকে আলিনার হৃদয় দ্রুত দর্কতে শুরু করল কিন্তু মেয়েটি আলিনাকে দেখে হঠাৎ থেমে গেল চোখে অস্ত্র জলমল করল এবং পেছনে ফিরে যাওয়ার চেষ্টা করল তখন আলিনা তাড়াতাড়ি দেখলো বেটা অপেক্ষা করো কে তুমি এই জঙ্গলে তুমি একা কেন মেয়েটি নির্দোষভাবেই বললো আমি এখানে আমার বাবার সঙ্গে থাকি একটু দূরে আমাদের একটা ছোট করা আছে আলিনার হৃদয়ে সেই কথাগুলো ফিরে এলো দশ বছর পর তোমার মেয়ে এই জায়গায় তোমাদের সামনে আসবে আলিনা মেয়েটির দিকে এগোতেই হঠাৎ মেয়েটি পালাতে শুরু করলো যেন কেউ তাকে দরা থেকে বাঁচানোর চেষ্টা করছে মেয়েটির গতি এত দ্রুত ছিল যেন কোনো অদৃশ্য শক্তি তাকে ধরে রেখেছে আলিনার হৃদয় ব্যাথে ছুটতে লাগলো কণ্ঠে উঠল অনবরত আনায়া আমার প্রাণ আমার কথা শোনো অপেক্ষা করো কিন্তু মেয়েটি এমনভাবে দৌড়াচ্ছিল যেন অন্য জগতে আলিনা হঠাৎ পা পিছলিয়ে মাটিতে পড়লো তার শরীর মাটির মাঝে ঢুকে গেল কিন্তু মার হৃদয়ে মেয়ের বিয়োগের যন্ত্রণা এত গভীর ছিল যে সে সেই ব্যথা অপেক্ষা করে দ্রুত উঠে দাঁড়িয়ে কাপা পায়ে দৌড়াতে লাগলো যখন সে জঙ্গলের গভীরে ঢুকল তার পেছনে এক অদ্ভুত নীরবতার ছায়ার মতো অনুসরণ করছিল চারদিকে ছিল নিস্তব্ধতা প্রতিটি ডালে নীরবতা ঝুলছিল আর যখন মেয়েটি কোথাও দেখা গেল না আলিনা গাছের নিচে বসে পড়ল এবং বুক ফিটিয়ে কান্না করতে লাগলো তার কান্নার শব্দে এমন যন্ত্রণা প্রকার ছিল যা আত্মসীত হয় সেই নিরবতার মাঝে বৃদ্ধের সেই বাণী গঞ্জিত হতে লাগলো সে মেয়েটি তোমাদেরই হবে সে বারো বছর বয়সে এই গাছের নিচে তোমাদের সামনে আসবে আলিনা যখন ফিরে এলেন তখন আবদুল্লাহ গাছের কাছে উদ্বেগের দাঁড়িয়ে ছিল চোখে চিন্তার মেঘ সে জিজ্ঞেস করল কি হয়েছে আলিনা এত কষ্ট কেন আলিনা চোখ বেজানো কণ্ঠে বলল। আমি তাকে দেখেছি আমাদের আনায় আসে মেয়েটি যাকে বৃদ্ধ বলেছিলেন সব সত্যি হয়েছে আবদুল্লার চোখে এক আশার আলো চলল তিনি বললেন অতএব আর দেরি কেন আমাদের মেয়েটি বেঁচে আছে এবং এখন তাকে ফিরে আনার সময় আলিনা তুমি যত ধৈর্য ধরেছ এবার সাহস দেখাতে হবে আগামীকাল সকালে আমরা বের হব তারা সেই মেয়েদের কথা অনুসন্ধান করতে গেলেন যেটি বলেছিল তাদের ছোট ঘর আছে অন্যদিকে যে মেয়েটি পালিয়ে এসেছিল সে তার ছোটো ঘরে পৌঁছেছে ভয় পেয়ে রঙ হারিয়ে ফেলে সে কাঁপতে কাঁপতে চিৎকার করলো বাবা বাবা আমি একটা কথা বলতে চাই গড় থেকে এক বৃদ্ধ বেরিয়ে এলেন যার চোখে কোমলতা এবং মুখে মমত্বব ছিল তিনি বললেন কি হয়েছে আমার বেটা মেয়েটি বলল। আজ আমি জঙ্গলে এক মহিলাকে দেখেছি সে আমাকে নিজের মেয়ে বলেছিল আমি ভয়ে পেয়ে পালিয়ে এসেছি বৃদ্ধ তার মাথায় স্নেহময় হাত বুলিয়ে বললেন সাবাস তুমি সত্যি বড় সাহসী তুমি আমার ভালো বুদ্ধিমান মেয়ে কিন্তু ভেতর থেকেই বৃদ্ধের মুখটা চিন্তাভগ্ন ছিল মনে হচ্ছিল তার হৃদয়ে জ্বর উঠেছে আসল বাবা মা এত দূর আসতে পারলেন না আমি তাকে ফিরিয়ে দেব না সে আমার মেয়ে আমি তাকে বাঁচিয়েছি বড় করেছি সে এখন আমার প্রাণ পরের সকাল সূর্যের প্রথম কিরণে আবদুল্লা ওয়ালিনা আবারও বনের পথে রওনা হলেন তার প্রতিটি কাটা জোপ প্রতিটি খাল প্রতিটি পথ পেরিয়ে গেলেন আনায়া আমার মেয়ে তোমার মা এসেছে তারা বলছিলেন কিন্তু নিস্তব্ধতা তাদের সঙ্গে ছিল তাদের চোখে হতাশার পরিবর্তে আসার দীপ্তি ছিল তবে যে গড়টি মেয়েটি বলেছিল সেটি কোথাও পাওয়া গেল না সূর্য ঢলে আসছিল আর দিনের খোঁজবার চাষটা আবারও নীরব ব্যর্থতার দিকে আলিনার চোখ আবার কিন্তু এবার তার মনোবল ছিল আমি হারব না আমাদের আনায়া এখানেই আছে আমি তাকে খুঁজে বের করবো পরের দিন আবার তারা যাত্রা শুরু করলেন তারা কিছু দূর এগোতেই একই দৃশ্য তাদের থামিয়ে দিল সামনে একজন বৃদ্ধ দাঁড়িয়ে হাতে একটি ভ্রমণ এবং অন্য হাতে এক নির্দোষ হাত আলিনা ও আবদুল্লা একসাথে দৌড়ে বৃদ্ধের কাছে গেলেন আব্দুলা বললেন বাবা আমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ কথা আছে এই মেয়ে আমাদের আমাদের হারানো মেয়ে বৃদ্ধ করা দৃষ্টিতে তাদেরকে দেখলেন যেন তার হৃদয়ে জ্বর ওঠে তোমরা কি বলছো তিনি বললেন এই মেয়ে আমার মেয়ে তোমাদের মেয়ে কিভাবে হলো তার মুখ উদ্বিগ্ন বিভ্রান্ত আবদুল্লাহ এক ডাব এগিয়ে বললেন আল্লাহর জন্য আমাদের আর্জি শোনো দশ বছর আগে আমার দ্বিতীয় স্ত্রী আমাদের মেয়েকে জীবন তো দাহন করেছিল আমরা বনে গিয়েছিলাম কিন্তু কিছু দেখতে পাইনি তারপর এক বৃদ্ধ আমাদের বলেছিল দশ বছর পরে তোমরা তোমার মেয়েকে গাছের কাছে পাবে আর সেই মেয়েটি এই বৃদ্ধ কিছুক্ষণ নীরব থাকলেন তার চোখে যেন আকাশের গভীরতা নেমে এলো একটি মর্মান্তিক হাসি দিয়ে কাঁদতে শুরু করলেন না না আমি আমার মেয়েকে দেব না এই মেয়ে আমার আমি থেকে বাঁচিয়েছি বড় করেছি ভালোবেসেছি মাটিতে নত হয়ে বললেন বাবা তিনি তোমারই মেয়ে তুমি যখনই চাও তাকে দেখতে আসতে পারো কিন্তু আমাদের আমাদের সন্তানকে থেকে আলাদা করো না আমরা অনেক বছর একাকিত্ব বেদনা সহ্য করেছি আল্লাহ আমাদের দোয়া মেনে নিয়েছেন আমাদের আনায়কে ফিরিয়ে দাও বৃদ্ধ গভীর চিন্তে ডুবে গেলেন তারপর ধীরে ধীরে মৃদুকণ্ঠে বললেন হ্যাঁ তিনি তোমাদেরই মেয়ে তবে আমি তাকে পুত্রের চেয়ে বেশি ভালোবেসেছি নিজের হৃদয় দিয়ে পালন করেছি আব্দুল ওয়ালিনা কৃতজ্ঞ চিত্রে তাকে ধন্যবাদ জানালেন এবং তাদের মেয়ে আনায়কে বকে নিয়ে নিলেন সেই মুহূর্তটি সাধারণ ছিল না এটি ছিল ধৈর্যের পুরস্কার প্রার্থনার উত্তর বাঙা মায়ের ও বাবার হৃদয়ের মেলো বন্ধন তাদের মুখে আনন্দ শোক মুক্তি ও কৃতজ্ঞতার আলো জলমল করছিল পুরো গ্রাম স্তম্ভিত ছিল যারা গতকাল আলিনাকে কলঙ্কিত অপরাধী মনে করত আজ তারা তার ধৈর্য সত্য ও ভালোবাসার সম্মুখে মাথা নত করেছিল আল্লাহ তাদের ধৈর্যের প্রতিদান দিয়েছেন তাদের আনায় ফিরে এসেছে ধৈর্য এবং বিশ্বাস হল মানুষের সবচেয়ে বড় অস্ত্র বিরহ চিরস্থায়ী নয় যখন হৃদয় থেকে প্রার্থনা উঠে তখন অসম্ভবকেও সম্ভব করে দেওয়া যায়